না, আমি আর মোটেই দেরি করতে চাইছি না। ওই চারুলতা মেয়েটা ভীষণ দুঃসাহসী। সে কখন যেন আমার এত কড়া পাহারা আর এত কড়া বাঁধন ছিঁড়ে বন্দি খাঁচা থেকে বেরিয়ে না পড়ে। না না, চারুলতাকে নিয়ে মোটেই কোনো ঝুঁকি নেওয়া যাবে না। সে যে অনেক সাধনার ফল, ওকে আমি কোনো মতেই আমার এই খাঁচা ছেড়ে পালাতে দিতে চাই না। এ কি, কারা আপনারা? আপনারা আমার ঘরের দিকে এমন এমন উকিঝুঁকি মারছেন কেন? কে চাই এখানে আপনাদের?
কিরে ময়না, তুই এত রাতে এখানে?
সেটা হলেই ভালো। তুমি যে আমায় হিংসে করো বলেই এ কথা বললে সেটা আমি বুঝিনি মনে করেছো? আমি ঠিকই বুঝতে পে
কাকাবাবু, কাকাবাবু, এই বাড়িতে তো অনেকগুলো ঘর, ঠিক কোন ঘরে যে চারুলতা বন্দী হয়ে আছে সেটাই তো বুঝতে পারছি না। আপনি কি বলতে পারবেন এখানকার কোনটিতে গেলে আমরা চারুলতাকে পেতে পারি?
তুমি ঠিকই বলেছো বাবা, রাজেশবাবু তার এই বাড়িতে অনেকগুলো ঘর তৈরি করে রেখেছেন, নিশ্চয়ই তার সব কুকার্যকলাপ করার উদ্দেশ্যে। কিন্তু এতগুলো ঘরের কোন ঘরে যে আমার মেয়েকে বন্দি করে রেখেছে সেটাই তো আমি নিশ্চিত হয়ে বলতে পারছি না বাবা। কিন্তু আমার মনে হয় সবার আগে রাজেশবাবুর ঘরটিতে খোঁজ করা দরকার, সেখানে হয়তো চারুলতাকে বন্দি করে রাখতে পারে।
তাহলে আর দেরি কেন করছেন? রাজেশবাবুর ঘরটি কোন দিকে? চলুন আমরা আগে সেদিকে গিয়ে খোঁজ করি।
হ্যাঁ হ্যাঁ, চলো রাজেশবাবুর ঘরটির দিকে আগে যেয়ে দেখি ও ওখানে আছে কিনা।
এ কথা বলে রাজপুত্র আর চারুলতার বাবা রাজেশের বাড়িটির উপরের দিকে যায়।
এই, তোরা সবকিছু ঠিকঠাক মতো কাজ করেছিস তো? আমার বিয়ের তোড়জোড় কোনো ত্রুটি যেন না থাকে। ঠিক যেমন ভাবে আমার বাড়িটি তোদেরকে সাজাতে বলেছি, ঠিক তেমন ভাবে বিয়ের সাজে বাড়িটিকে সাজিয়ে তুলবি তোরা। হ্যাঁ হ্যাঁ, সেসব নিয়ে আপনার চিন্তা করতে হবে না। বলছি না, আপনি শুধু দেখুন না আমরা কি সুন্দর করে সব কাজগুলো করি। আর তাছাড়া ইতিমধ্যে বাইরের লোকজনদেরকে দিয়ে বাড়ি সাজানোর সব কাজ শুরু করে দিয়েছি। একে একে বাইরের লোকজন বাড়ি সাজানোর কাজে আসতে শুরু করেছে। বেশ বেশ, তাহলে এখন ঘুমোতে গেলাম। অনেক রাত হয়েছে, কাল সকালে উঠে যেন দেখি আমার কথা মতো সব কাজ হয়ে গেছে। হুকুম রাজেশ বাবু।
এরপর লোকটির সাথে কথা শেষ করে রাজেশবাবু তার ঘরের দিকে যায়, আর তখনই সেদিক দিয়ে রাজপুত্র ও চারুলতার বাবা আসতে থাকে।
পিসিমা, তুমি রাজা মশাইয়ের সাথে কি কথা বললে সে বিষয়ে তো আমাকে কিছু জানালে না। আমাদের বিয়ের তারিখটা ঠিক করেছো নাকি? না না রাজকন্যা জেসমিন, আসলে আর যাই হোক, রাজপুত্রের অনুপস্থিতিতে তোমাদের বিয়ের তারিখ মহারাজ কিছুতেই ঠিক করতে চাইছেন না। রাজপুত্র ফিরে এলে ভালো একটা দিন দেখে তোমাদের চার হাত এক করে দেওয়া যাবে। তবে আমি অনেক জোরাজোরি করার পর মহারাজ রাজি হয়েছেন তোমাদের বিয়ের ঘোষণা পুরো রাজ্যে জানিয়ে দিতে। তাহলে তো কালই গোটা রাজ্যে ঘোষণা করে দেওয়া হোক যে আমি এই হেমরাজ্যের ভবিষ্যৎ রানী হতে চলেছি। বাবা রাজকন্যা জেসমিন, তোমার তো দেখছি এই হেমরাজ্যের মহারানী হওয়ার খুব তাড়া, কিন্তু এত সহজে আর এত দ্রুত যে তুমি এই হেমরাজ্যের মহারানী হতে পারবে না। যতদিন রাজপুত্র যুবরাজ থেকে রাজা হিসেবে অভিষেক না পাচ্ছে ততদিন তুমি ওই রাজ্যের যুবরানীই থেকে যাবে। যেদিন রাজপুত্র রাজা হিসেবে অভিষেক পাবে সেদিনই তুমি এই রাজ্যের মহারানী হবে, আর আমি তখন রাজমাতাতে পরিণত হব, বুঝলে? অনেক আগে মীরার সাথে তো আমার ভালো বন্ধুত্ব ছিল। আমি মীরাকে আমার সই মনে করতাম। মীরা তো আমার সাথে হিংসুটি পানা করে বন্ধুত্বটা নষ্ট করে দিল। যাকগে, আমি বরং মীরার সাথে আবার নতুন করে মেশার চেষ্টা করি। ওর সাথে মিশলে হয়তো ভ্যাবলার ক্যাবলা কারোর নজরে আসা যাবে, কেউ না কেউ আমায় পছন্দ করবে। আর মীরার সাথে থাকলে ওর কাছ থেকে কিছু শিখেও নেওয়া যাবে যে কি করে ছেলেদেরকে নিজেদের প্রেমের ফাঁদে ফেলা যায়। এ কথা বলে ময়না তার বাড়ি থেকে বেরিয়ে যায় মীরাদের বাড়ির উদ্দেশ্যে।
কি রে দিদি ভাই, এই রাত দুপুরে কোথায় চলবে তুই?
কই না তো দাদু, কিন্তু তুমি তুমি আবার এত রাতে না ঘুমিয়ে বাইরে কি করছো? ও বুঝেছি, আমায় পাহারা দিচ্ছিলে বুঝি?
না রে দিদি ভাই, তোকে শুধু শুধু পাহারা দিতে যাব কেন রে? তুই কি চোর না ডাকাত? আসলে আমি রাতের বেলা একটু প্রকৃতির ডাকে সাড়া দিতে গিয়াছিলাম রে।
ও বুঝেছি, ঠিক আছে দাদু, তুমি এবার নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ো, আর আমি একটু মীরাদের বাড়ি থেকে আসছি, ওর সাথে আমার কিছু কথা আছে।
মীরাদের বাড়ি? এই মেয়েটাই আবার কে? ও বুঝেছি, আমাদের গায়ের জগুর ছোট মেয়ে। তার সাথে তোর বন্ধুত্ব ভেঙে গিয়েছিল না? সেটাই আবার জোড়া লাগালি কবে?
তুমি এত প্রশ্ন করো কেন গো? তুমি এখন ঘুমোতে যাও তো, আমি আসছি। এরপর ময়না তার বাড়ি থেকে বেরিয়ে মীরাদের বাড়িতে যায়। মীরাদের বাড়ির সামনের রাস্তাতে যেতেই ভ্যাবলার ক্যাবলার সাথে তার দেখা হয়ে যায়।
ওই তো সামনে যে ঘরটি দেখা যাচ্ছে ওটি রাজেশ বাবুর ঘর। আমরা ওখানে গিয়ে এখন চারুলতার খোঁজ করব বাবা। কিন্তু এই সময় রাজেশ বাবু যে কোথায় আছেন সেটাই তো বুঝতে পারছি না। উনি যদি উনি যদি ওনার ঘরেই উপস্থিত থাকেন তাহলে তো সমস্যা হয়ে যাবে।
আগে একটু উকিঝুঁকি মেরে দেখে নেওয়া যাক যে রাজেশবাবু ওনার ঘরে আছেন কিনা।
চারুলতার বাবাও রাজপুত্র রাজেশের ঘরে উকি দিয়ে দেখতে থাকে। তখনই রাজেশ সেখানে চলে আসে।
এ কি, কারা আপনারা? আপনারা আমার ঘরের দিকে এমন এমন উকিঝুঁকি মারছেন কেন? কে চায় এখানে আপনাদের?
কে মানে এই সেরেছে, রাজেশ বাবু চলে এলো। এখন কি হবে? আমি আর রাজপুত্র হাতে নাতে ধরা পড়ে গেলাম একেবারে রাজেশ বাবুর কাছে। এখন কি থেকে কি বলি?
কে মানে? আমার বাড়িতে এসে আমাকে জিজ্ঞাসা করছেন কে আমি?
ও আচ্ছা, বুঝেছি, ইনি তাহলে রাজেশবাবু। না মানে আসলে আমরা আপনার বাড়ির কাজের লোক। আপনি আপনার এত বড় বাড়ির এত সব কাজের লোককে কি করে চিনে রাখবেন বলুন তো?
ও আচ্ছা, বুঝেছি। তোমরা তাহলে আমার আর চারুলতার বিয়ের জন্য বাড়ি সাজাতে এসেছো, তাই তো?
ইয়ে মানে হ্যাঁ হ্যাঁ, আপনি একদম ঠিক ধরেছেন। আমরা আপনার বিয়ের উপলক্ষে আপনার বাড়িটা সাজিয়ে তোলার জন্য এসেছি।
সে না হয় বুঝলাম, তাহলে তোমরা আমার ঘরের দিকে উকি ঝুঁকি মারছিলে কেন? তোমাদের আবার কোনো কিছু চুরি করার মতলব নেই তো? শুনে রাখো, আমার বাড়িতে এসে কোনো অন্যায় কাজ করে পার পাবে না কিন্তু।
না না, আমাদের চুরি করার মতলব থাকবে কেন? আর তাছাড়া আপনি তো বললেন আপনার বিয়ের জন্য বাড়িটি সাজানোর কথা, তাহলে বিয়ে যখন হবে ফুলশয্যাও নিশ্চয়ই হবে, আর আপনার ঘরেই তো হবে। তাই আপনার ঘরটিকে ফুলশয্যার সাজে সাজানোর জন্যই একটু উকি ঝুঁকি মারছিলাম দেখে নেওয়ার জন্য।
ও আচ্ছা, এবার বুঝতে পেরেছি। কিন্তু এখন তো আমার ঘুমানোর সময়, এখন এই ঘরে কাজ করলে চলবে না। তোমরা সারা রাত পুরো বাড়ি সাজানোর কাজ সেরে ফেলো, আর কাল সকালে না হয় আমার ঘর সাজাবে।
এ কথা বলে রাজেশ তার ঘরের ভেতরে চলে যায়।
কাকাবাবু, এই রাজবাবুর কথাতে যা মনে হলো এই ঘরে চারুলতা নেই। এই ঘরে চারুলতা থাকলে তিনি এখন ঘুমোতে যেতেন না। আর তাছাড়া আমরা ঘরের বাইরে এত কথা বলছি শুনে চারুলতা নিশ্চয়ই ঘর থেকে কোনো সাড়া শব্দ দিত। চলুন আমরা অন্য কোথাও গিয়ে চারুলতার খোঁজ করি।
আমি রানী হব এ কথা বলাতেই তুমি হঠাৎ দেখছি খুব রেগে গেলে পিসিমা। কিন্তু একদিন না একদিন আমি তো এই রাজ্যের রানী হবই, এতে এত প্রতিক্রিয়া করার কি আছে? নাকি আমি তোমার জায়গা কেড়ে নেব বলে তোমার এখনই হিংসে হচ্ছে? না না রাজকন্যা জেসমিন, তোমাকে আমি হিংসে করব কেন? তুমি আমার একমাত্র ভাইজি। এখানে যদি অন্য রাজ্যের কোনো রাজকন্যা এসে আমার জায়গা দখল করত, তখন না হয় তাকে আমি একটু হিংসে করলেও করতে পারতাম। কিন্তু যখন তুমি আমার নিজের ভাইজি, তখন আর আমার হিংসে করার কি আছে বলো তো? সেটা হলেই ভালো। তুমি যে আমায় হিংসে করো বলেই এ কথা বললে, সেটা আমি বুঝিনি মনে করেছো? আমি ঠিকই বুঝতে পেরেছি পিসিমা, কিন্তু হিংসা করেও যে কোনো লাভ নেই। একদিন তুমি তোমার মতো করে হেমরাজ্য আর হেমরাজ্যের রাজামশাইকে চালিয়েছ, এরপর থেকে হেমরাজ্য আমার দখলে। আমি যেটা বলবো সেটাই হবে এই হেমরাজ্যে। আমি হব হেমরাজ্যের মহারানী। কি হলো কি জেসমিন, চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? যাও, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো। আর কাল সকাল সকাল উঠে খুব সুন্দর করে তৈরি হয়ে নেবে। কাল সকালে আমরা গোটা রাজ্যবাসীকে রাজপ্রাসাদে আমন্ত্রণ জানিয়েছি। কাল সকালে তোমাদের বিয়ের ঘোষণা দেব। ঠিক আছে পিসিমা। এই নিন আপনার খাবার। রাজেশবাবু বলে দিয়েছে আপনার যেন হাত পায়ের বাঁধন খুলে না দেওয়া হয়, আর তাই আপনাকে খাইয়ে দিতে বলেছে। নিন, আপনাকে খাইয়ে দিচ্ছি, খেয়ে নিন। এই রাজেশবাবুর এই বাড়ির কিচ্ছুটি আমি মুখে তুলবো না। আমি প্রয়োজন হলে না খেয়ে মরে যাব, সেটাই আমার জন্য ভালো। তবু এই রাজেশবাবুর অন্ন আমি কখনো গ্রহণ করব না। তাছাড়া আমি তোমাকে বলছি, তুমি আমার হাতের বাঁধনটা খুলে দাও, একবার খুলে দাও। না না বাবা, একবার আপনার হাতের বাঁধন খুলে দিয়ে আপনি আবারও ধরা পড়ে গেছেন। এবারেও যদি এমনটা হয় তাহলে আমাদের গরদান যাবে। ওই রাজেশবাবু আপনাকে সহ আমাকে কাউকেই ছেড়ে দেবে না। তাই যেটা করতে বলছে সেটাই করুন। আমি তোমার কাছে হাত জোড় করছি দাসী, তুমি আরেকটি বার আমাকে মুক্ত হওয়ার জন্য সাহায্য করো। আমি তোমায় কথা দিচ্ছি, আমি হাজার বিপদে পড়লেও তোমাদের নাম মুখেও নেব না। তোমাদের কোনো বিপদ হয় এমন কোনো কাজ আমি করব না। তবুও তুমি আমার হাতের বাঁধন খুলে দাও।
এই কি ব্যাপার রাজপুত্র, তুমি এই ঘটের সামনে আসতে দাঁড়িয়ে পড়লে কেন? কি হলো কি? চলো।
কাকাবাবু, মনে হলো এই ঘরটি থেকে কারো একজনের কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি আমি।
বলো কি, তার মানে এই ঘরে আমার চারুলতা বন্দী হয়ে আছে?
না না, আপনি আমার কাছে যতই আদর করুন আর যাই করুন না কেন, আমি আপনার হাতের বাঁধন খুলে দিতে পারবো না। এরপর সেই ঘরটি থেকে সেই দাসীটি বেরিয়ে যায়। দাসীটি বেরিয়ে যেতে যেতে দেখে রাজপুত্র ও চারুলতার বাবা একটি দেয়ালের পাশে নিজেদেরকে আড়াল করে নেয়।
চলুন কাকাবাবু, এই ঘরটিতে গেলে নিশ্চয়ই এখন আমরা চারুলতাকে খুঁজে পাবো।
না না বাবা, ওই ঘরে আমরা দুজনে একসাথে ঢুকলে চলবে না, বরং ওই ঘরে গিয়ে আগে দেখো চারুলতা আমাকে খুঁজে পাও কিনা। আর আমি দরজার বাইরে দাঁড়িয়ে পাহারা দিচ্ছি, কেউ কেউ এদিকে আসছে কিনা সেদিকে আমি লক্ষ্য রাখছি।
আচ্ছা বেশ, আপনি তাহলে এখানেই দাঁড়ান।
এরপর চারুলতার বাবা সেই ঘরটির দরজায় দাঁড়িয়ে পাহারা দিতে থাকে, আর রাজপুত্র সেই ঘরটিতে প্রবেশ করে চারুলতার খোঁজ করতে। আর অনেকদিন পর চারুলতা ও রাজপুত্র দুজন দুজনের মুখোমুখি হয়।
কিরে ময়না, তুই এত রাতে এখানে?
ও বাবা, এ তো দেখছি মেঘ না চাইতেই জল। তা দুই মানিকজোড় থুকু দুই সতীন একসাথে এখানে কি করছো? ও বুঝেছি, মীরাদের বাড়ি থেকে আসলে বুঝি।
এই ময়না, দুদিন ধরে দেখছি তুই আমাদের নিয়ে খুব মজা নিচ্ছিস, কেন রে? আর আবার এত জ্বলছে কেন? আর তোর আবার এত জ্বলছে কেন? আমরা দুজনে মীরাকে পছন্দ করি বলে।
জ্বলবে কেন? তোমরা দুজন একসাথে মীরাকে কেন, আরো অনেককেই পছন্দ করো না, তাতে আমার কি?
এই তোরা তোরা ঝগড়া বন্ধ কর তো। আর ময়না, তুই আগে বল তো, তুই এদিকে কি করতে এসেছিস এত রাতে?
মীরা তো আমার সই, তাই ওর সাথে দেখা করতে এসেছি। তোমাদের কেন এত কৈফিয়ত দিতে হবে শুনি?
ও মা, তাই মীরা তোর সই? কই, মীরার মুখে তো আগে কখনো কোনোদিন শুনিনি।
সে হয়তো বলেনি মীরা তোমাদের, মাঝে ওর সাথে আমার আবার আড়ি হয়ে গিয়েছিল তো, তাই। এখন আমরা যাচ্ছি, এখন আমি যাচ্ছি ওর সাথে ভাব করতে। এরপর ময়না মীরাদের বাড়িতে চলে যায়।
এই শুনেছিস, ময়না নাকি মীরার সই। তো কি হয়েছে কি তাতে? আরে তুই একটা কথা শুনিসনি? কান টানলে মাথা আসে, তাই মীরার সই ময়নাকে এখন পটাতে হবে রে। আর মীরার সইয়ের মাধ্যমে আমরা এখন মীরার কাছে পৌঁছাতে পারবো, নয়তো মীরার কাছে তো এখন যাওয়াই যাচ্ছে না। আর আর ওর সাথে কোনো কথা বলা যাচ্ছে না। সেসব পরে দেখা যাবে, এখন বাড়িতে চল, বড্ড খিদে পেয়েছে আর ঘুম পেয়েছে আমার।
এটা এটা আমি কি দেখছি? আমার সামনে রাজপুত্র দাঁড়িয়ে আছে। এটা কি আমার স্বপ্ন নাকি সত্যি? আমার স্বপ্নে দেখার মতো সত্যি কি রাজপুত্র আমাকে উদ্ধার করতে এসেছে? সে কি আমায় এখান থেকে উদ্ধার করে নিয়ে যেতে এসেছে?
চারুলতা, চারুলতা, তার মানে আমার সন্দেহই ঠিক ছিল, তুমি এই ঘরে বন্দি ছিলে, আর ঘরের বাইরে থেকে আমি তোমার কান্নার আওয়াজ শুনতে পেয়েছি। আমি পেয়েছি তোমায় চারুলতা, খুঁজে পেয়েছি তোমায়। কিন্তু এই কি হাল হয়েছে তোমার? এই শয়তান রাজেশবাবু তোমায় এভাবে বন্দি করে রেখেছেন। আমি তোমায় যখন খুঁজে পেয়েছি চারুলতা, এবার আর কোনো চিন্তা নেই। আমি তোমায় আমি তোমায় এখান থেকে মুক্ত করে নিয়ে যাব। দাঁড়াও, আগে তোমার বাঁধনগুলো খুলে দেই।
এরপর রাজপুত্র চারুলতার হাত পায়ের সব বাঁধন খুলে দেয়। এটা আমার স্বপ্ন নয়, আপনি সত্যি এসেছেন রাজপুত্র। সত্যি আপনি আমাকে এখান থেকে মুক্ত করে নিয়ে যাবেন। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের পর্বটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।